আসসালামু আলাইকুম। তো আজকে হঠাৎ করে বনপাড়া পেট শপ সোহেলের দোকানে গিয়েছিলাম। সোহেলের দোকানে যাওয়ার পরে একটা ব্যাড নিউজ, সেটা হচ্ছে ওর যে পাখিটা ছিল, ককাটেল পাখি, এক জোড়া পাখি ছিল, চারটা ডিম পারছিল এবং চারটাই ফার্টাইল হয়েছিল, মানে চারটা বাচ্চা উঠছিল। বাট দুঃখের বিষয় যেটা, সেটা হচ্ছে মা পাখিটা বাচ্চাগুলাকে খাওয়াচ্ছিল না, যে কারণে গতকালকে বাচ্চা উঠছে। বাচ্চা ওঠার পরে আজকে দুইটা বাচ্চা অলরেডি মারা গেছে এবং দুইটা বাচ্চা এমন অবস্থা, সোহেল ভাবছিল যে মারা গেছে, পরে বের করে আমাকে বলছে, করছে ভাই বাচ্চা হয়তো বা মারা গেছে, বাট আমি দেখলাম হালকা এখনো বেঁচে আছে। তো তারপরে আমি খাওয়ানোর চেষ্টা করলাম এবং পাখি দুইটা, বাচ্চা দুইটা হালকা একটু খাইলো। তারপরে যে কাজটা করছি সেটা হচ্ছে আমি বাচ্চা দুইটাকে আমার সঙ্গে নিয়ে আসছি, যে দেখি ট্রাই করি যে বাঁচাতে পারি নাকি। তো তারপরে দুপুরে নিয়ে আসছি, এখন রাত হয়ে গেছে এবং আলহামদুলিল্লাহ তারা বেঁচে আছে, জানি না আল্লাহ কি করবে। তো লাইটের ব্যবস্থা করছি, হিট দিচ্ছি, হিট দিয়ে রাখতেছি, চেষ্টা করতেছি তাদেরকে বাঁচানোর জন্য। সবাই একটু দোয়া করবেন যাতে ওরা বেঁচে থাকে এবং আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়, পরবর্তী আপডেট দেয়া হবে কি হচ্ছে না হচ্ছে। সবার কাছে রিকোয়েস্ট, একটু তাদের জন্য দোয়া করবেন যাতে আমি বাচ্চা দুইটাকে বাঁচাইতে পারি। ধন্যবাদ।